আজকে আমরা আবারও চলে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা puimacha গল্পের এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে। আমরা সবাই অবগত আছি যে এবারে ফার্স্ট সেমিস্টারে ক্লাস ইলেভেনে দু হাজার চব্বিশ পঁচিশ ব্যাচের সমস্ত প্রশ্নই কিন্তু এমসিকিউ হবে। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তথ্য সমৃদ্ধ এমসিকিউ প্রশ্নোত্তর। এক নাম্বার হচ্ছে সহায়হরি চাটুজ্জে তার স্ত্রীকে যা দিতে বলেছিলেন। এ হলো একটি বড় গামলা, বি হলো একটি বড় বাটি, সি হলো একটি কাপ প্লেট, ডি হলো একটা বড় বাটি কি ঘটি। তোমরা আমার সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার চেষ্টা করবে। তাহলে আমরা জানি কি উত্তর হবে ডি, একটি বড় বাটি কি ঘটি। দু নম্বর প্রশ্ন কি আছে? রসের জন্য গাছ কেটেছিল। এ হলো সহায়হরি চাটুজ্জে, বি হলো তারক খুড়ো, সি হলো কালীময়, ডি হলো কেষ্ট মুখুজ্জে। তাহলে কি আমরা সবাই উত্তর জানি, উত্তর হবে বি, তারক খুড়ো। তিন নম্বরে কি সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম কি ছিল? এ হলো অন্নপূর্ণা, বি হলো অন্নদা, সি হলো তারাসুন্দরী, ডি হলো আন্নাকালী। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে এ, অন্নপূর্ণা। এরপর কি প্রশ্ন আছে? আমরা সবাই জানি যে যে কালে এই গল্পটি শুরু হচ্ছে সেটি ছিল শীতকাল। শীতকালে সকালে অন্নপূর্ণা বসেছিলেন এ মাঠের ধারে, বি আম গাছতলায়, সি রান্নাঘরের দাওয়ায়, ডি পুকুর পাড়ে। তাহলে উত্তর কি হবে? সি, রান্নাঘরের দাওয়ায়। এরপর পাঁচ নম্বর প্রশ্ন কি আছে? অন্নপূর্ণা বোতল থেকে সংগ্রহ করেছিল এ নারকেল তেল, বি সর্ষের তেল, সি মধু, ডি গাওয়া ঘি। কি হবে উত্তর? এ নারকেল তেল। কেন কি করেছিল অন্নপূর্ণা? অন্নপূর্ণা ঝাঁটার কাঠি করে নারকেল তেল সংগ্রহ করেছিল তার চুলে দেওয়ার জন্য। কেন ঝাঁটার কাঠি করে নিয়েছিল? কেননা শীতকাল ছিল, তাই নারকেল তেল বসে গেছিল। এরপর ছ নম্বর কি আছে? অন্নপূর্ণা বিন্দুমাত্র আগ্রহ দেখাননি যে বিষয়ে, সেটি হলো এ স্বামীর কথার উত্তর দিতে, অপশন বি বাড়ি থেকে বেরোতে, অপশন সি উনুনে রান্না চাপাতে, অপশন ডি বাটি কিংবা ঘটি বের করে দিতে। তোমরা সবাই জানো অপশন ডি অ্যান্সার হবে বাটি কিংবা ঘটি বের করে দিতে। এরপর দেখো সাত নম্বর প্রশ্ন কি আছে? অন্নপূর্ণা তেলের বোতলটি সরিয়ে এ স্বামীর দিকে খানিকক্ষণ তাকিয়েছিলেন, বি বারান্দা থেকে নিচে নেমেছিলেন, সি ক্ষেন্তির খোঁজ করছিলেন, ডি স্বামীর উপরে রাগ প্রকাশ করেছিলেন। উত্তর কি হবে? উত্তর হবে এ স্বামীর দিকে খানিকক্ষণ তাকিয়েছিলেন। আট নম্বরের প্রশ্ন কি? তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? কথাটি বলেছিলেন এ অন্নপূর্ণা সহায়হরিকে, বি সহায়হরি অন্নপূর্ণাকে, সি অন্নপূর্ণা ক্ষেন্তিকে, ডি সহায়হরি ক্ষেন্তিকে। উত্তর কি হবে? অন্নপূর্ণা সহায়হরিকে।
নয় হচ্ছে সহায়হরির মনে ভীতি সঞ্চার হয়েছিল কেন? এ স্ত্রীর ক্রোধের কারণে, বি স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে, সি প্রাকৃতিক দুর্যোগের কারণে, ডি ক্ষেন্তির সন্ধান না পায়। অপশন কি হবে? অপশন হবে স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে, কেননা তিনি ভয় পাচ্ছিলেন যে তার স্ত্রী শান্ত অবস্থা থাকার পরবর্তী সময়ে আবার কি করবে, চিৎকার শুরু করবে। দশ নম্বর কি হচ্ছে, স্ত্রী অন্নপূর্ণার অতিরিক্ত শান্ত কণ্ঠস্বরকে সহায়হরির মনে হয়েছিল কি, এ হলো তার শারীরিক অসুস্থতার প্রকাশ, বি হলো তার কোনো দুশ্চিন্তার প্রকাশ, সি হলো তার মনোভাব পরিবর্তনের ইঙ্গিত, ডি হলো ঝড়ের অব্যবহিত আগে আকাশের স্থিরাভাব। তাহলে অপশন ডি আনসার হবে ঝড়ের অব্যবহিত আগে আকাশের স্থির ভাব। এরপর প্রশ্ন কি আছে ডি, অন্নপূর্ণা অত্যন্ত শান্ত সুরে যা বলেছিলেন, এ হলো ন্যাকামি করতে হয় অন্য সময় করো, বি হলো সংসারে মনোযোগ মনোযোগ প্রয়োজন, সি হলো ক্ষেন্তি শ্বশুর বাড়িতে পুজোর উপহার পাঠাতে হবে, ডি হলো বাড়িতে নারকেল তেল নেই। তাহলে উত্তর কি হবে? ন্যাকামি করতে হয় অন্য সময় করো, এটাই বলেছিলেন অন্নপূর্ণা শান্ত সুরে। বারো নম্বর হচ্ছে গুজবের কারণ সন্ধানে অন্নপূর্ণা সহায়হরিকে যেখানে যেতে বলেছিলেন সেটি হলো এ হচ্ছে বাগদিপাড়া, বি হচ্ছে চৌধুরীদের বাড়ি, সি হচ্ছে মুখুজ্জেদের বাড়ি, ডি হচ্ছে পাশের বাড়ি। তাহলে কোথায় যেতে বলেছিলেন? চৌধুরীদের বাড়ি যেতে বলেছিলেন। কেননা কি হয়েছিল, চৌধুরীদের চণ্ডীমণ্ডপে সবাই মিলে আলোচনা করছিল কিভাবে সহায়হরিদের এক ঘরে করে দেওয়া হয়, কেননা তার মেয়ের আশীর্বাদ হওয়ার পরও বিয়ে ভেঙে গেছিল। তেরো নম্বর কি, অন্নপূর্ণার মতে ভদ্রলোকের গ্রামে বাস করা যায় না যে কারণে, এ হলো লেখাপড়া না শিখলে, বি হলো পূজার্চনায় মন না দিলে, সি হলো বাগদে দুলে বেড়ায় ঘুরে বেড়ায় ঘুরে বেড়ালে, ডি হলো প্রচুর অর্থ উপার্জন না করলে। অপশন কি হবে? অপশন হবে সি, বাগদি দুলে পাড়ায় ঘুরে বেড়ালে। চোদ্দো নম্বর প্রশ্ন কি আছে, সহায়হরিকে একঘরে কথা করার কথা যেখানে আলোচনা করা হয়েছে সেটি হলো এ মুখুজ্জেদের চণ্ডীমণ্ডপে, বি সরকার বাড়িতে, সি চৌধুরীদের চণ্ডীমণ্ডপে, ডি চাটুজ্যেদের বাড়িতে। সি চৌধুরীদের চণ্ডীমণ্ডপে, আমি একটু আগেই তোমাদের এটি বললাম। পনেরো নম্বর হচ্ছে অন্নপূর্ণাদের হাতে জল গ্রামের কেউ খাবে না বলে সিদ্ধান্ত নিয়েছিল কারণ এ তারা অস্পৃশ্য ছিল, বি তারা ধর্মীয় নিয়মকানুন মানত না, সি তাদের মেয়ের আশীর্বাদের পরেও বিয়ে হয়নি, ডি নিম্নবর্গের মানুষের সঙ্গে তাদের যোগাযোগ ছিল না। সি তাদের মেয়ের আশীর্বাদের পরেও বিয়ে হয়নি, এটি উত্তর হবে, কেননা বড় মেয়ে ক্ষেন্তির আশীর্বাদ হয়ে গেছিলো, তারপরেও তার বিয়ে হয়নি, তাই সেই মেয়েকে উৎসর্গ মেয়ে হিসেবে গ্রামের লোকজন মেনে নিয়েছিল। ষোলো হচ্ছে এই আমি বলি না জানি কি ব্যাপার, এ কথা বলার সময় সহায়হরির কথাই ছিল ঔদ্ধত্য, অহংকার, তাচ্ছিল্যের ভাব না স্বস্তির ভাব? এটা হবে তাচ্ছিল্যের ভাব। তারপর সতেরো নম্বর দেখো, সহায়হরিকে একঘরে করতে উদ্যোগ নিয়েছিলেন এ হলো কালীময় ঠাকুর, বি হলো কালীধন ঠাকুর, সি হলো বিষ্ণু সরকার, ডি হলো শ্রীমন্ত মজুমদার। উত্তর হবে এ কালীময় ঠাকুর।
এর পরের প্রশ্নটি দেখো, অন্নপূর্ণার কথা মতো ক্ষেন্তির বয়স হয়েছিল এ বারো, বি তেরো, সি চোদ্দো, ডি পনেরো। উত্তর হবে ডি পনেরো। ক্ষিপ্ত অন্নপূর্ণার সামনে থেকে তাড়াতাড়ি চলে যাওয়ায় সময় সহায়হরি লক্ষ্য করেছিল বন্ধুর বাড়ি, যজমানের বাড়ি, খিড়কি দোয়ার, দোতলার বাড়ি। উত্তর হবে সি, খিড়কি দুয়ার। খিড়কির দরজার কাছে ক্ষেন্তির হাতে সহায়হরি দেখেছিল পাট শাক, পুঁই শাক, নোটে শাক, কুমড়ো। উত্তর হবে পুঁই শাক, বি। ক্ষেন্তির বোনের হাতে পুঁই পাতায় জড়ানো ছিল কাঁচা আমের টুকরো, করম চা, চালতার আচার, চিংড়ি মাছ। উত্তর হবে চিংড়ি মাছ। বাইশ হচ্ছে ক্ষেন্তির চিংড়ি মাছ কিনেছিলেন যার কাছ থেকে? গয়াবুড়ি, হাজরা বুড়ি, পুষ্পা জেলেনি, সাবিত্রী। উত্তর হবে এ, গয়াবুড়ি। গয়াবুড়ি ক্ষেন্তিকে চিংড়ি মাছ দিতে চায়নি কারণ অপশনগুলো দেখো, সে চিংড়ি মাছগুলো ঠিকঠাক নিয়ে যেতে পারবে না সন্দেহ ছিল, ক্ষেন্তি চিংড়ি মাছ খাওয়া বারণ ছিল, তার কাছ থেকে চিংড়ি মাছ নিলে ক্ষেন্তির বাড়ির লোকেরা ক্ষেন্তিকে বকতো, সে ক্ষেন্তির বাবা সহায়হরির কাছে দু পয়সা পেত। উত্তর হবে সে ক্ষেন্তির বাবা সহায়হরির কাছে দু পয়সা পেত। এরপর চব্বিশ নাম্বার দেখো, ক্ষেন্তির চেহারা ছিল শীর্ণকায়, গোলগাল, খর্বাকৃতি, দোহারা। তা উত্তর হবে গোলগাল। ক্ষেন্তির চেহারা ছিল গোলগাল। ক্ষেন্তিকে রায়কাকা পুঁইশাক দিয়েছিল মাঠের ধারে, ঘাটের ধারে, বাগান বাড়িতে, ঘর বাড়িতে। উত্তর হবে ঘাটের ধারে। ছাব্বিশ নাম্বার দেখো, অন্নপূর্ণা সহায়হরি এবং মেয়েকে একসঙ্গে বলেছিল পাথুরে বোকা, বোকা, রাম বোকা, অলস। অন্নপূর্ণা মেয়ে এবং সহায়হরিকে এক একসঙ্গে বলেছিল পাথুরে বোকা। অন্নপূর্ণার মতে বিয়ে হলে ক্ষেন্তি হতো পাকা গিন্নি, দক্ষ রাঁধুনি, চার ছেলের মা, শাশুড়ির পছন্দের মেয়ে। উত্তর হবে সি, চার ছেলের মা। আঠাশ হচ্ছে মাটিতে পড়িয়া গেল, যা মাটিতে পড়িয়া গেল আমের গুটি, বেগুন, পুঁইশাকের বোঝা, বাতাবি লেবু, পুঁইশাকের বোঝা। উনত্রিশ হলো অন্নপূর্ণা পুঁইশাকের অন্নপূর্ণা পুঁইশাকের বোঝা ফেলে দিতে বলেছিলেন খিড়কির পুকুর ধারে, বাড়ির বাইরে, আবর্জনা স্তূপে, রায়বাবুদের বাড়িতে, খিড়কির পুকুরের ধারে। পুঁইশাকের বোঝা অন্নপূর্ণা খিড়কির পুকুরের ধারে ধারে ফেলে দিতে বলেছিলেন সহায়হরিকে, ক্ষেন্তিকে, রাধিকে, পুঁঠিকে। রাধিকে বলেছিলেন। সহায়হরির ছেলেমেয়েরা তাদের মা অন্নপূর্ণাকে অত্যন্ত শ্রদ্ধা করত, অত্যন্ত ভয় করত, গুরুত্ব দিত না, বন্ধুর মতো আচরণ করত। উত্তর হবে বি, অত্যন্ত ভয় করত। তাই এনেছে ছেলে মানুষ খাবে বলে। যা আনার কথা বলা হয়েছে তা হলো পুঁইশাক, কাঁচা আম, চালতা, খেজুরের রস। উত্তর হলো পুঁইশাক এবং এখানে বক্তা হচ্ছেন সহায়হরি চাটুজ্জে। আজকের মতো এতটুকুই। পরবর্তী পর্ব দেখতে হলে চোখ রাখুন voice of Afsana চ্যানেলে।